আসসালামু আলাইকুম। পাকিস্তানি ফাইন কটনের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো, যেগুলোর হচ্ছে সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। দুইটা কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর, দুইটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে। দেখুন ব্রাইট কালারের মধ্যে আছে, কাপড়গুলো সফট থাকবে। ফাইন কটনের এই ড্রেসগুলো এত পরিমাণ চাহিদা আপনাদের যে শোরুমে এসেছিল, আবারও আমরা এই কালেকশনগুলো আনতে আপনাদের জন্য বাধ্য হয়েছে। এই কালেকশনগুলো একেবারেই হচ্ছে সেরকম থাকছে, প্রত্যেকটা আপুদের ফেভারিট এই কালেকশনগুলো। দেখুন এটা আসবে হচ্ছে ফাইন কটনের প্রথম যেই ফ্রন্টের যে ডিজাইনটা, অনেক সুন্দর করে কিন্তু আমরা ফ্লাওয়ার ডিজাইনটা পেয়ে যাচ্ছি, একেবারে সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা কিন্তু আমরা পেয়ে যাবো। এটা অরিজিনাল ফাইন কটন, এই যে দেখুন এটা অরিজিনাল ফাইন কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে ড্রেসটা। এটা সালোয়ার সহ প্রিন্ট করা, এটা সালোয়ারটা সহ সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দোপাট্টাটা যেটা আছে, দোপাট্টাটাও রিয়েল ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। ফাইন কটনের এই ড্রেসগুলা যদিও হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা করে সেল হয়, আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো এক হাজার টাকা করে দিব। এক হাজার টাকায় অরিজিনাল ফাইন কটনের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। দুইটা কালার আছে, এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, দুইটা কালারই সুন্দর। জাস্ট ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর করে প্রিন্টগুলো করা। এই যে সালোয়ারের প্রিন্টও সুন্দর আছে আপনারা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম সেরকম থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।